এবং সেই কর্মসূচিতে কি ভয়াবহভাবে হামলা করা হয়েছে সেটি আপনারা সকলেই জানেন। সেই হামলায় আমাদের অনেক আদিবাসী বন্ধুরা আহত হয়েছেন, তারা হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। হাসপাতালে গিয়ে আমরা দেখেছি কি ভয়াবহ নির্মম প্রহারের শিকার তারা হয়েছেন। এবং এর পরবর্তীতে সেই বিচারের দাবিতে যখন বিক্ষুব্ধ ছাত্র জনতা বাকি সকলকে গ্রেপ্তারের দাবিতে যখন বিক্ষোভ করছিল, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আমাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভে কোনো ধরনের উস্কানি ছাড়া সেইখানে ছাত্র নেতৃবৃন্দের উপরে পুলিশ কি নির্মম আক্রমণ করেছে। বিগত ফ্যাসিস্ট আমলে, শেখ হাসিনা আমলে যাদেরকে আমরা এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে দীর্ঘ ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছিলাম, সেই সংগ্রামের ধারাবাহিকতায় যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আমরা শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছি। বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের যারা নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসেবে সকলের যে সমান অধিকার, সমান মর্যাদা, সেটি নিশ্চিত করা তাদের দায়িত্ব। এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা যারা এই অভ্যুত্থানের পরে ক্ষমতা নিয়েছেন, আমরা দেখেছি এই স্বরাষ্ট্র উপদেষ্টা ক্ষমতা নেওয়ার পর থেকে গত ছয় মাসে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয় নাই। এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয় নাই তার অনেকগুলো প্রমাণ আমরা দেখেছি। এর আগে আমরা দেখেছি মাজারগুলোতে হামলা হয়েছে, এখানে বিভিন্নভাবে মব তৈরি করা হয়েছে এবং সর্বশেষ আমরা দেখলাম যে শিক্ষার্থীদের উপর কি নির্মমভাবে তারা আক্রমণ করেছেন। এবং আক্রমণের আজকে চার দিন পরেও সারা দেশের মানুষ যখন এটি নিয়ে আলোচনা করছেন, তখন পর্যন্ত আমরা দেখছি সেটি নিয়ে কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। দুইজনকে মাত্র গ্রেপ্তার করা হয়েছে, হামলায় অংশগ্রহণকারী যারা বাকি আছেন তাদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না। একই সাথে আমরা দেখেছি বাংলাদেশের রাজনীতিতে অভ্যুত্থানের পর থেকে একটি গুপ্ত বাহিনী মাথাচাড়া দিয়ে উঠেছেন, যারা এই হামলাকে নানা রকম ভাবে জায়েজ করার সর্বোচ্চ চেষ্টাটা করছেন। আমরা বলি, বাংলাদেশে একাত্তরে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের যে রাষ্ট্রের প্রতিশ্রুতি ছিল, চব্বিশের অভ্যুত্থানে যে প্রতিশ্রুতিকে বাংলাদেশের জনগণ আবারও পুনর্ব্যক্ত করেছে, সেই বাংলাদেশে কোনো ধরনের জাতিবিদ্বেষী, সাম্প্রদায়িক গোষ্ঠীর কোন ধরনের রাজনৈতিক যে চাপ, সেটি আমরা সহ্য করব না। এই দেশের মানুষের সকলের সমান অধিকার, ন্যায্য অধিকার, সেটা প্রতিষ্ঠা করতে হবে। এবং এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি কার্যত এই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, গত ছয় মাসে প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী এখনো যথাযথভাবে কার্যকর করা যায় নাই। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যখন যথাযথভাবে কার্যকর করা হয় নাই, আমরা দেখলাম যে যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা দরকার ছিল, সেইখানে তারা বাধা না দিয়ে সেইখানে এই সংঘাতকে তারা উস্কে দিলেন এবং পরবর্তীতে সেই বিচারের দাবিতে যখন ছাত্র জনতা গেলেন, ছাত্র জনতার সেই বিক্ষুব্ধ মিছিলে কি ভয়াবহ হামলা হলো। আমরা মনে করি এই স্বরাষ্ট্র উপদেষ্টা সর্বোচ্চভাবে ব্যর্থ হয়েছেন এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা দাবি জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাই, অবিলম্বে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনারা অপসারণ করেন। বাংলাদেশের জনগণ এই সময়ে আমাদেরকে যাতে এই সরকারের প্রতি আগের ফ্যাসিস্ট হাসিনার মতো আচরণ করতে না হয়, আমাদেরকে সেই কাজে বাধ্য করবেন না। এই হামলায় গত ছয় মাসে যে সকল হামলা হয়েছে সেগুলোর কার্যকর ব্যবস্থা নিন এবং স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তার এই মন্ত্রণালয় সামলাতে সব রকম ভাবে ব্যর্থ হয়েছেন, সেই জাহাঙ্গীর আলম চৌধুরীকে অবিলম্বে প্রত্যাহার অপসারণের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের এই এখন এই সমাবেশে বক্তব্য দেবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাধারণ সম্পাদক, গণতান্ত্রিক ছাত্র জোটের সমন্বয়ক ফরিদ ভাই।
আচ্ছা বন্ধুগণ, আসলে আমরা একটা সমাবেশ শেষ করে একটা দীর্ঘ মিছিল সেটা করে এসে।